ঢালিউডের জনপ্রিয় অভিনেতা ওমর সানী আবারও আলোচনায়। অভিনয় অনিয়মিত হলেও সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেতা। এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার ঘোষণা দিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আওয়ামী লীগ সরকারের সময়ে তিনি কোনো রাজনৈতিক সুবিধা নিয়েছেন এমন প্রমাণ থাকলে তা সামনে আনা হোক। তবে তার এই বক্তব্যের পরই সমালোচনা ঝড় ওঠে। নেটিজেনদের একাংশ দুই হাজার উনিশ সালে তার স্ত্রী মৌসুমীর আওয়ামী লীগের মনোনয়নপত্র সংগ্রহের বিষয়টি সামনে এনে কটাক্ষ করেন। সমালোচনার মুখে নীরবতা ভেঙে বুধবার দুপুরে একটি ভিডিও প্রকাশ করেন ওমর সানী। ভিডিওতে তিনি বলেন,
আসসালামু আলাইকুম। এইভাবে পোড়া বাংলাদেশকে দেখতে চাই না। আমি দেখতে চাই বাংলাদেশটি দারুণ একটি জায়গায়। এইভাবে ছাইয়ালা বাংলাদেশকে দেখতে চাই না। মাঝখানে একটা দিন, আজকে প্রতিদিনই হাঁটার মুহূর্তে আমি আমাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, বারো তারিখে ডেফিনেটলি আমরা ভোট দিতে যাব। ভুলে যাই না, এর আগে ভোট দিতে পারি নাই, ভোট দিতে দেয় নাই, আমার ভোট আরেকজনকে দিয়ে দিছে, এগুলি সব ফরগেট ইট। আমাকে চর মেরেছে, থাপ্পড় মেরেছে, এগুলি আমরা ভুলে যাই। আমরা নতুন করে নিজেকে ভাবি, আমরা ভোট দিতে যাই যোগ্য মানুষকে, আপনার কাছে যে নাকি যোগ্য হবে তাকেই ভোটটা দিবেন, আমার কাছে যে নাকি যোগ্য আমি তাকেই ভোটটা দিব। আর দেখুন, আমি একটি দলকে, আমি একটা মার্কাকে সাপোর্ট করতেই পারি, তার জন্য আপনি আমাকে তিরস্কার করবেন তা কিন্তু নয়। এরকমও বহু ফ্যামিলি আছে পৃথিবীর বুকে যে বাবা একটি পার্টি করে, তার মেয়ে একটা পার্টি করে, সো দিন শেষে একসাথে বসবাস করে। এটি হওয়া উচিত।
শেষে সমালোচকদের উদ্দেশ্যে তার বার্তা, গালি দিয়ে কাউকে ছোট করা যায় না, এতে নিজেরই ক্ষতি। বিনোদন ডেস্ক, kalprakash।